হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে ঈদ উপলক্ষে বিভিন্ন ব্র্যান্ডে কিন্তু প্যান্টের কালেকশন ইনহাউস হয়ে গেছে। কিন্তু হিউজ পরিমাণে পোলো শার্ট ও টি শার্ট ইনহাউস হয়ে গেছে ঈদ উল ফিতরের জন্য। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের কাছে ঈদ উল ফিতর উপলক্ষে বিভিন্ন ধরনের পোলো শার্ট ও টি শার্ট ইনহাউস হয়ে গেছে, সুন্দর সুন্দর একদম নিউ কালেকশন। এই পোলো শার্ট ও টি শার্টগুলো প্লাস আমাদের কাছে বিভিন্ন রকম ডেনিম প্যান্ট আছে, এগুলো সবগুলো আজকে আমি শর্টভাবে দেখাবো। প্রথমে দেখাবো আমাদের কাছে সবচেয়ে কম মূল্যে যে টি শার্ট আছে, টি শার্টগুলো দিয়ে, যেমন আমাদের কাছে সবচেয়ে কম মূল্যে এই টি শার্টগুলো আছে, স্টেপের টি শার্ট দেখতে পাচ্ছেন, 100% কটন ফেব্রিক প্লাস 2% কিন্তু প্রত্যেকটা এটা হলো স্প্যান্ডেক্স টি শার্ট। আমি তো কাছ থেকে দেখাই একটু, দেখেন 2x2 কিন্তু ম্যাচিং রিপ দেওয়া। এগুলো হলো টম টেলর ব্র্যান্ডের টি শার্টগুলো নিতে পারবেন মাত্র 120 টাকায়। প্লাস এখন আমি দেখাবো 120 টাকার উপরে যে টি শার্টটা আছে, যেমন আমাদের কাছে চায়না ফেব্রিকের টি শার্ট আছে, অরিজিনাল চায়না ফেব্রিকের টি শার্ট, all stitch fabric. আমি একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন কত সুন্দর অল স্টিচ, যেভাবে স্টিচ সব দিকে স্টিচেবল। প্লাস এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা প্রিন্ট দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট দেয়। এগুলো কালার আছে চারটা। মিনিমাম অর্ডার দিতে হবে 48 পিস। সরাসরি হাউজে এসে দেখে বা আপনার অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। এটা পেয়ে যাবেন মাত্র 130 টাকা করে। সুন্দর সুন্দর চারটি কালার। আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। প্লাস আমাদের কাছে নিউ একটি কালেকশন এনে আছে, যেটা হচ্ছে সিকে ব্র্যান্ডের টি শার্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রিন্ট করা। প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম নিউ কালেকশন। এগুলো বাংলাদেশের অন্য কোথাও আপনারা আমাদের থেকে কম মূল্যে পাবেন না, 100% গ্যারান্টি। কারণ আমরা আমাদের নিজস্ব গার্মেন্টসের সরাসরি এক্সপোর্টের ফেব্রিক নামে এগুলো কিন্তু মেক করে থাকি। এটা হচ্ছে 100% stitchable fabric, China fabric. Showroom বা শোরুমের বাইরে যে কোনো জায়গায় আপনার সারা বাংলাদেশ এগুলো আমাদের থেকে নিয়ে Wholesale দিতে পারবেন। এগুলো পাইকারি রেট হচ্ছে মাত্র 140 টাকা, মিনিমাম অর্ডার দিতে হবে 48 পিস। তাছাড়া আমি আমাদের থেকে পোলোগুলো দেখানো শুরু করবো। আমাদের কাছে স্টেপের পোলো শার্ট আছে, 3 স্টেপের পোলো শার্ট, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো পিকে ফেব্রিক, 100% কটন, জিএসএম পাবেন 200 প্লাস, কালার আছে চারটা থেকে পাঁচটা। এগুলো নিতে হবে মাত্র আপনার 60 পিস। এগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকায়। আমাদের ভিডিওতে যে রেটটা বলা থাকবে সেটাই ফিক্সড। তো যারা যারা পাইকারি সেলার আছেন তাই আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবে। তাছাড়া আমাদের কাছে ফাইন স্টেপের একটা পোলো শার্ট আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে ব্র্যান্ডের polo shirt, fine step plus দেখেন কলারগুলো কিন্তু সুন্দরভাবে ম্যাচিং করা, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট প্লাস 100% QC plus. এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। প্লাস আমি একটু কিছু পোলো শার্ট দেখাবো। এখন দেখাবো 160 রেঞ্জের পোলো শার্ট। এটা ফ্ল্যাগেটের পোলো শার্ট আছে, এটা কালার আছে তিনটা, মিনিমাম অর্ডার দিতে হবে 36 পিস। দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালার, প্রত্যেকটা কিন্তু আবার আপনার এমব্রয়ডারি করা আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। তাছাড়া আমি এখন আরেকটা পোলো শার্ট দেখাবো সেপারেশন ফেব্রিকের, অরিজিনাল টম টেলর ব্র্যান্ডে এগুলো এটা ফেব্রিক্স। আমি যদি কাছ থেকে দেখাই, 2% স্প্যান্ডিং, 220 প্লাস জিএসএম। এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকা করে। তিনটি ব্র্যান্ডের আছে, পাঁচটি করে কালার। এটা হচ্ছে জ্যাক এন্ড জন ব্র্যান্ডের 3D embroidery করা, colour matching, separation fabric. Showroom বা শোরুমের বাইরে যে কোনো জায়গায় এগুলো আপনারা মিনিমাম 500 থেকে 600 টাকা সেল করতে পারবেন। আপনারা সরাসরি আমাদের হাউসে আসবেন। সবাইকে প্রথমে আমি সবসময় বলবো, প্রথমে সবসময় আপনার আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তাহলে আপনার অনেকটা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের আইডিয়া হবে। এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। প্লাস আমি যদি দেখাই, আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন বারবেরি এই পোলো শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। আপনাদের চান এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্সের আলাদা মেকিং কোর্স দিয়ে কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্রোডাক্টগুলো আমাদেরকে নিতে পারবেন। বক্স ছাড়া এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকা। তাছাড়া জ্যাকেট জন্য সেম প্রত্যেকটা 5 টাকা আছে মিনিমাম 60 পিস। এটাও না, এটা ইজি প্যান্ট, এটাও পেয়ে যাবেন মাত্র 160 টাকা। সুন্দর সুন্দর কিন্তু 5টা করে কালার আছে। প্লাস আমি একটা দেখাই, এটাও পেয়ে যাবেন 165 টাকায়। সুন্দর সুন্দর 5টা করে কালার আছে। পিকে ফেব্রিক 100% কটন, জিএসএম পাবেন 200। প্লাস লুইস বাটনের একটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাগের এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 160 টাকা। প্লাস গ্যাপের একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন মাত্র 160 টাকা। সুন্দর সুন্দর 5টি কালার আছে। আমি প্রোডাক্টগুলো ভিডিও শর্ট করার জন্য প্রোডাক্টগুলো একটি করে স্যাম্পল দেখাচ্ছি। আপনারা যারা পাইকারি নিতে যাবেন সরাসরি আমাদের হাউসে আসবেন, বা যারা যারা দেশের কুরিয়ারে অর্ডার দিবেন তারা শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন বা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো আমাদের প্রোডাক্টটা দেখতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু পোলো শার্ট টি শার্টের কোয়ান্টিটি আছে। প্লাস ডেনিম প্যান্ট আছে। আমাদের কাছে যে ডেনিম প্যান্ট যে এটা পাবেন বাংলাদেশের অন্য কোথাও কিন্তু এরকম রেটের প্রোডাক্টগুলো পাবেন না। প্লাস আমি একটু কাছ থেকে প্রোডাক্টগুলো এখন দেখাবো। যেমন আমাদের কাছে আছে জ্যাকার কালারের সবচেয়ে বেশি কালেকশন, যেগুলো বাংলাদেশের অন্য কেউ আপনাকে আমাদের থেকে কম মূল্যে দিতে পারবে না। আমি 100% আপনি গ্যারান্টি, আপনারা চাইলে রেট যাচাই করবেন। প্লাস আমাদের কাছে এখানে বারবেরির এই জ্যাকার কালারগুলো পেয়ে যাবেন, সুন্দর সুন্দর 5টি কালার। এগুলো একটি করে কালার আমি স্যাম্পল দেখাচ্ছি জাস্ট স্টাইলে দেখানোর জন্য। এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকা জ্যাকার কালার। এটা বারবেরি ব্র্যান্ড 180 টাকা। আপনি যদি চান এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বক্স সহ কিন্তু আলাদা রেট দিয়ে বক্স নিয়ে অনলাইন বা অনলাইন ছাড়া যে কোনো জায়গায় সেল করতে পারবেন। এগুলো 180 টাকা জ্যাকার কালার। প্লাস দেখেন বারবেরি এই জ্যাকারগুলো নিতে পারবেন মাত্র 180 টাকা বক্স ছাড়া। আর বক্স অনলি একটু রেট বাড়বে, কারণ বক্সের মেকিং কস্ট আছে। তাছাড়া দেখতে পাচ্ছেন বসের এই পোলো শার্টটা রেখেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটাও পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। আর আপনারা যদি চান এরকম আলাদা বসের কোনো বক্স মেক করেন, এগুলো প্রোডাক্টের 180 টাকা। প্লাস বারবেরি এই যে একটা নতুন কত সুন্দর একটা এমব্রয়ডারি পোলো শার্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকা। একটি করে কালার দেখাচ্ছি, প্রত্যেকটা সুন্দর সুন্দর 5টি কালার আছে। ও তাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন বা চলে আসবেন আমাদের হাউসে। সপ্তাহে 7 দিনে আমাদের হাউস খোলা থাকে। আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে আশুলিয়া বাজার। অবশ্যই আমাদের হাউসে আসার আগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হাউস সপ্তাহে 7 দিনে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এটা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের একটি পোলো শার্ট, এই দেখতে পাচ্ছেন। প্লাস দেখেন প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের ওয়াইজ আপনারা দেখেন এখানে কিন্তু বাটনটা মেক করা, প্লাস দেখেন 3D embroidery করা। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 180 টাকা। প্লাস এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্স আলাদা নিয়ে কিন্তু অনলাইন বা অনলাইন ছাড়া যে কোনো জায়গায় কিন্তু এগুলো নিয়ে 5 থেকে 6 গুণ প্রফিট আর্ন করতে পারবেন আপনারা মিনিমাম। এই হচ্ছে একটা দেখেন গুচি ব্র্যান্ডের এই পোলো শার্টটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। প্লাস এই যে গুচি ব্র্যান্ডের একটা পোলো শার্ট জ্যাকেট কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। প্রত্যেকটা কিন্তু কালার 5টি কালার আছে, জাস্ট স্টাইল থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিওর ব্র্যান্ডের একটা পোলো শার্ট জ্যাকেট কালার, এটাও পেয়ে যাবেন 5টি কালার মাত্র 180 টাকা। প্লাস দেখেন এই যে সবচেয়ে অনলাইনে সবচেয়ে যে পোলো শার্টগুলো বেশি আপনাদের এখন দেখাবো আমাদের কাছে যে হিউজ পরিমাণ প্যান্ট স্টকের মধ্যে কোন কোন স্টাইলের ব্র্যান্ডের আমাদের কাছে জিনিস আছে। প্রথমে দেখতে পাচ্ছেন আমেরিকান ইগল, দেশের মধ্যে সবচেয়ে যেগুলো বেশি চলে আমেরিকান ইগল অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি করতে। আমাদের প্রত্যেকটা ওয়াশ আগে দেখানোর আগে প্রত্যেকটা আমাদের ওয়াশের প্রোডাক্টের ডিটেলসগুলো দেখিয়ে দিই নিখুঁতভাবে। দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে কিন্তু 3D embroidery করে আমেরিকান ইগলের, প্লাস রিপিট বাটনগুলো কিন্তু অরিজিনাল আমেরিকান ইগল খোদাই করে লেখা আছে। প্লাস আমি যদি দেখাই প্রত্যেকটা কিন্তু অরিজিনাল YKK zipper দেওয়া আছে, টমি এই আমেরিকান ইগলের লেভেল ট্যাগ সবগুলোতে দেওয়া আছে। প্লাস দেখেন লেদার আমেরিকান ইগল লেখা আছে। আর প্লাস প্রত্যেকটাতে কিন্তু 100% 2% স্প্যান্ডেক্স, 98% কটন, 11.5 আউন্স প্লাস প্রত্যেকটা প্রোডাক্ট। এগুলো শুধুমাত্র আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। সুন্দর সুন্দর ওয়াশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট কত সুন্দর লাগতেছে ওয়াশে। অবশ্যই প্রোডাক্টগুলো আপনারা আমাদের হাউজে এসে কেনার চেষ্টা করবেন, কারণ আমাদের হাউজে আসলে প্রোডাক্টগুলো আপনারা ধরলে ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে যদি আপনারা আমাদের পাইকারি ক্রেতা হয়ে থাকেন। এটা হচ্ছে একটি কালার টমি এই আমেরিকান ইগলের, প্রত্যেকটা আমেরিকান ইগলের চারটি কালার পেয়ে যাবে, চারটি ওয়াশের। আমি প্রত্যেকটি কালার একটি করে দেখিয়ে দিব, তাই যারা পাইকারি আছেন তারা আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার স্কাই ব্লুর মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এগুলো শুধুমাত্র আপনারা আমাদেরকে পাইকারি নিতে পারবেন মাত্র 470 টাকা আমেরিকান ইগল। মিনিমাম অর্ডার দিতে হবে মাত্র 32 পিস আমেরিকান ইগল। এটা হচ্ছে তৃতীয় কালার সলিড ব্ল্যাক, খুবই চাহিদা যেগুলো, প্রত্যেকটি ওয়াশ কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে চারটি কালার। তো তৃতীয় কালার আমেরিকান ইগল কিন্তু ব্ল্যাক কালার সাথে কিন্তু ব্ল্যাক কালার মিলানো। এটা হচ্ছে আমাদের তৃতীয় কালার। আর চতুর্থ কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রত্যেকটি কালার অবশ্যই আপনারা আমরা হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন সরাসরি। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের হাউস খোলা থাকে। আমাদের হাউসের লোকেশন হচ্ছে আশুলিয়া বাজার। এটা হচ্ছে আমাদের চতুর্থ কালার। তাহলে আমেরিকান ইগল দেখানো শেষ। মিনিমাম অর্ডার দিতে হবে মাত্র 32 পিস। আপনার চারটি ওয়াশ, সাইজ পাবেন হলো 28 থেকে 34 আমাদের প্রত্যেকটি ডেনিম প্যান্টের। এটা হচ্ছে আমাদের লিভাইসের কালেকশন দেখতে পাচ্ছেন নিউজ পরিমাণে কিন্তু লিভাইসের ওয়াশ আছে আমাদের কাছে। মিনিমাম অর্ডার দিতে হবে মাত্র আপনার 40 পিস। এটা হচ্ছে লিভাইসের ডিটেলসগুলো দেখে দিই। অরিজিনাল কিন্তু হাই ডেন্সি প্রিন্ট করা আছে, লিভাইসের রিপিট বাটন প্রত্যেকটাতে কিন্তু দেওয়া থাকবে। প্লাস দেখেন ট্যাগগুলো দেওয়া থাকবে। প্লাস ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ওয়ান বাই পলি করা থাকবে। 100% QC pass product, original গার্মেন্টসের এক্সপোর্টের ফেব্রিক হয়, 100% কালার রং কস গ্যারান্টি। ওয়াশের পর কোনো প্রকার কালার রং কস উঠবে না। এটা হচ্ছে আমাদের প্রথম কালার লিভাইসের, দেখতে পাচ্ছেন লিভাইস পেয়ে যাবেন আপনার আমাদের থেকে শুধুমাত্র 460 টাকা। হ্যাঁ, মাত্র 460 টাকায় মিনিমাম অর্ডার দিতে হবে এক কার্টুন, মানে 40 পিস। সরাসরি হাউজে এসে দেখে বা অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের কন্ডিশনের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এটা হচ্ছে দ্বিতীয় কালার দেখানো শেষ। লিভাইসের তৃতীয় কালারগুলো দেখে কত সুন্দর সুন্দর, প্রত্যেকটি কালার খুবই সুন্দর। অবশ্যই হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো দেখলে আপনার একটা না একটা কালার পছন্দ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের তৃতীয় কালার, এই চতুর্থ কালার লিভাইসের ব্ল্যাক কালার, সলিড ব্ল্যাক দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রত্যেকটি প্রোডাক্ট খুবই সুন্দর। অবশ্যই আমি সবসময় বলবো আপনাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট কালার লিভাইসে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার আপনারা কিন্তু খুবই সুন্দর সুন্দর। আমাদের যারা যারা কুরিয়ারের প্রোডাক্টগুলো দিতে যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তারাই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে প্রত্যেকটি অরিজিনাল আপনাকে পিক দেওয়া হবে প্রোডাক্টের। এই হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন কত সুন্দর জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের দুটি ওয়াশের কিন্তু আমাদের প্রোডাক্ট ইনহাউস আছে। এটা হলো ডেনিম প্যান্টের লাস্ট কালেকশন দেখতে পাচ্ছেন। আমি যদি কাছ থেকে দেখে একটু ডেনিম জ্যাক অ্যান্ড জোন্সের কিন্তু এখানে নিখুঁত একটা এমব্রয়ডারি করা থাকবে। রিপিট বাটনগুলো সব জ্যাক অ্যান্ড জোন্সের থাকবে, YKK zipper original. Back সাইডে দেখেন কত সুন্দর। এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 460 টাকায়, মাত্র অর্ডার দিতে হবে 32 পিস, দুটি ওয়াশ। সরাসরি হাউজে এসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। 2% স্প্যান্ডিক্স, 98% কটন, 11 11.5 আউন্স প্লাস।
এগুলো জিএসএম, আর এগুলো পেয়ে যাবেন মাত্র 460 টাকা। এটা হচ্ছে প্রথম কালার জ্যাক এন্ড জনসের, দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় কালারটা আমি দেখিয়ে দিব, এটা হচ্ছে লাস্ট কালার জ্যাক এন্ড জনসের। এই জ্যাক এন্ড জনসের দুইটা কালার, সাইজ পাবেন প্রত্যেকটা আমাদের প্রোডাক্টের ডেনিম প্যান্টে 28 থেকে 34, মানে 8 পিসের ব্লিস্টার 2 2 করে। তাছাড়া বিভিন্ন ব্র্যান্ডের পোলো শার্ট কিন্তু ইনহাউস আপনাদের দেখিয়ে দিয়েছি পোলো শার্টের টি শার্ট। তাই যা যারা পাইকারি ক্রেতা আছেন তারা আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।